মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নাম নাম না করে বলেছেন, মাথাকে ধরবো, গদ্দারকে ধরবো এবং যা উত্তর দেওয়ার মানুষ দেবে। কি বলবেন?
এই দুটো তো আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আমি মাথা নিজের সেলফ ডিক্লেয়ার করতে পারি না, এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন, রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন। অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছে। উনাকে শুধু বলবো, যেদিন নাম ধরে বলবেন, আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো। আমার নাম শুভেন্দু অধিকারী।
শুভেন্দুদা, তাপস রায়ের এই
আপনার যদি ক্ষমতা থাকে, তাকত থাকে, নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন। নন্দীগ্রামে বলেছিলেন, জনগণ উত্তর দিয়েছে। আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন, তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন। আপনার আজকে সভার দৃশ্যটা আপনি দেখে এসেছেন, আজকে সভায় কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন। অফেন্ডেরটা দু হাজার কুড়ি উনিশা ডিসেম্বরের পর থেকে এই তোলামূল দু হাজার কুড়ির পয়লা ডিসেম্বর শ্যামবাজারের ট্যাবলার বাড়িতে প্রশান্ত কিশোর, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, সৌগত রায়, সুদীপ ব্যানার্জি আর সৌগত রায় লাউড স্পিকারে মমতা ব্যানার্জি পাটা ধরতে শুধু বাকি রাখেনি তৃণমূলে থাকার জন্য। কাকে অফেন্ডার বলছেন? ওসব কানতে বলুন, ভোট অন্যরকম ভোট হবে এবারে।
দাদা দাদা
ওর কথা কেউ শুনবে না।
দাদা
বিজেপির কেন্দ্র বাহিনী প্রসারিত করার দরকার নেই। ওনাদের পাড়ায় পাড়ায় শাহজাহান আছে, আর কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব এই শাহজাহানদেরকে ঘরে গর্তে ঢুকিয়ে ভোট করা।
দাদা প্রধান।
বিজেপির কিচ্ছু করতে হবে না।